আমার ভিডিওতে দেখো কত নয়েজ, এই যে এখন ফ্যান চলছে, একটা চারিদিক দিয়ে কেমন যেন একটা আওয়াজ আসছে। তো এটা আমি
এক ক্লিকেই ঠিক করে নিতে পারি। এখন আমার ভয়েসটা শুনতে পাচ্ছ, আমি সেম জায়গাতে আছি, ফ্যানও চলছে, কিন্তু আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ। তো তোমাদের ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক না কেন, যদি ভয়েস কোয়ালিটি খারাপ থাকে তাহলে মানুষ স্ক্রল করে দেবে। তো কিভাবে তোমরা তোমাদের কোয়ালিটি ইনক্রিজ করবে, ভয়েসের কোয়ালিটি বাড়াবে, চলো এই ভিডিওটা লক্ষ্য করো, তোমরাও শিখে নাও।
এক ক্লিকেই অডিও ক্লিন করার জন্য প্রথমে গুগল প্লে স্টোর থেকে এমপি থ্রি ভিডিও কনভার্টারটা ডাউনলোড করে নিতে হবে আর এটা ওপেন করে নিতে হবে।
তারপরে ভিডিও ফাইলটা চুজ করে নিতে হবে, যে ভিডিওটাকে আমি এমপি থ্রিতে কনভার্ট করব। তো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম, আর এই যে নিচে দেখো এটাকে আমি কপি, এখানে এটাকে আমি এমপি থ্রি করে নেব, আর তারপরে এই যে ডাউনলোডে ক্লিক করে দেব। তারপরে এটা ডাউনলোড হয়ে যাবে। আর এখানে এই নামটা দেখে রাখতে হবে, কারণ এই নামটা তোমার ওই ক্যাপকাটে খুঁজতে হবে, তখন কাজে লাগবে।
এবার গুগল ক্রোমটা ওপেন করে নেব আর এখানে সার্চ করব অ্যাডোবি পডকাস্ট। তো এটা আমি সার্চ করছি, তোমরাও করে নেবে। আর এটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখানে এই যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই অপশান ক্লিক করে দিতে হবে। আর যেহেতু আমার এখন লগ ইন করা নেই, প্রথমবার ট্রাই করছি, তো লগ ইন করে নিতে হবে। তো আমি গুগল মানে জিমেল দিয়ে লগ ইন করে নেব, তোমরাও লগ ইন করে নেবে। তো লগ ইন করার জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব আর এখানে জিমেল দিয়ে লগ ইনটা করে নেব। তারপরে আবার এই যে অপশানটা চলে আসবে, এখানে ওই যে স্টার্ট এনহ্যান্সিং যেটা লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি, তোমরাও করে দেবে। এবার এখানে চুজ ফাইল দিয়ে আমি যে সাউন্ডটাকে এমপি থ্রিতে কনভার্ট করেছিলাম সেই সাউন্ডটাকে নিয়ে নিতে হবে। তো আমি নিয়ে নিলাম। যে ফাইলটা তোমরা চুজ করবে এবার অটোমেটিক ওরা এনহ্যান্স করে দেবে, ভয়েসটাকে একদম ক্লিয়ার করে দেবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এই দেখতে পাচ্ছ ফাইনালি এখন আমাদের ভয়েস কমপ্লিট।
সেম জায়গাতে আছি, ফ্যানও চলছে, কিন্তু আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ। তো তোমাদের ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক না কেন, যদি ভয়েস কোয়ালিটি খারাপ থাকে,
ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অপশন আছে, ওখানে ক্লিক করব। আর এই যে উপরে দেখতে পাচ্ছ ডাউনলোডিং হচ্ছে, তো ডাউনলোড হয়ে গেছে। এবারে ক্যাপকাটে গিয়ে এটাকে এডিটিং করতে হবে। তো চলো ক্যাপকাটে যাই।
এবারে শুধু সাউন্ডটা লাগিয়ে নিলে কাজ মিটে যাবে। তো সাউন্ডে ক্লিক করে নেব। তারপরে যেই সাউন্ডটা বলেছিলাম দেখে রাখতে, যে কি নাম আছে সেই নামটা দেখে রেখেছিলাম, এখান দিয়ে সেই সাউন্ডটা খুঁজে নিয়ে অ্যাড করে দেবো। এবার ঠিকঠাক মতন সাউন্ডটাকে অ্যাডজাস্ট করে নিলেই আমার কাজ শেষ। এভাবে তোমরা তোমাদের সাউন্ডটাকে এডিট করতে পারবে, কোনো রকমের মাইক লাগবে না, মোবাইল ক্যামেরা দিয়েই ভিডিও শ্যুট করো আর এভাবে তোমাদের অডিওটাকে এনহ্যান্স করে ভিডিওতে ইউজ করো।